Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan এর আপকামিং যে যে সিনেমাগুলো আছে সেই সেই সিনেমাগুলোর ভিতরে কোন সিনেমাটা নিয়ে জনতা, মানে সাধারণ আম জনতা, সাধারণ মানুষ, সাধারণ দর্শক, তারা কোন সিনেমাটাকে নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড। আমরা একদম ক্রোনোলজিক্যালি সাজাবো Shakib Khan এর যে কটা ছবি আছে তার ভিতরে। অলরেডি ইউনিভার্স সেট আপ হয়ে গেছে তাণ্ডব দিয়ে, সেটা একটা মানে তার পরবর্তী পোর্শনগুলো আসতে থাকবে। তার সঙ্গে তুফান 2 আছে, তার সঙ্গে শের আছে, তার সঙ্গে মেহেদী হাসান হৃদয়ের সাথে পরবর্তী ছবি যেটা বরবাদ পরবর্তী ছবি আছে সেই ছবিটা আছে। এর বাইরেও এক্স মেজর নিয়ে একটা ছবি আছে এবং রায়হান রাফির সাথে শিয়ান বলে একটা ছবি রয়েছে, যে ছবিটা কিন্তু একটা হরর ছবি হবে এরকমটা শোনা যাচ্ছে। এই এতগুলো ছবি আছে আমার জানা মতে, আরও কিছু থাকতে পারে। তো প্রথমত যে ছবিটাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে, প্রথম যে ছবিটাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমার মনে হয় সব থেকে বেশি, আচ্ছা আমরা নিচ থেকে উঠি, হ্যাঁ, তাহলে মজাটা লাগবে বেশি। সব থেকে বেশি এক্সাইটেড মানুষ যে ছবিটাকে নিয়ে সেটা আমরা লাস্টে বলবো। সব থেকে কম এক্সাইটেড মানুষ যে সিনেমাটাকে নিয়ে সেটা হচ্ছে শেয়ান। রাফির সাথে যে মানে হরর ছবিটা রয়েছে, যেটা নিয়ে কারোর কোনো খুব একটা মাথা ব্যথা নেই, যে ছবিটা অন্যরকম একটা ছবি হতে চলেছে। অলরেডি রাফি একটা অন্যরকম ছবি বানিয়েছে, রাফির সাথে Shakib Khan কে এখন লোকে কিছু লোক দেখতেও চাইছে না, তো ইতিমধ্যে একটা মানে নেগেটিভিটি হয়ে রয়েছে। তো এই ছবিটাকে নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড কেউ নয় খুব একটা, এটা সব থেকে লেস্ট ইন্টারেস্টেড। আচ্ছা, এরপরে যে ছবিটা থাকবে সেটা হচ্ছে সম্ভবত এক্স মেজারের যে ছবিটা, সেই ছবিটা আমার মনে হয় যে এরপরে থাকবে। যে হ্যাঁ এক্সাইটমেন্ট আছে, কিন্তু সে একদম মানে লিস্টের টপে যে ছবিগুলো আছে সেগুলোর মতন নয়, তো সেই এক্সাইটমেন্টটা মানে সেই লেভেলে এক্সাইটমেন্টটা আর কি নেই। আচ্ছা, তারপরে যে ছবিটা থাকবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই শের। শের ছবিটাকে নিয়ে কিন্তু বেশ রকম একটা এক্সাইটমেন্ট আছে। এখান থেকেই আমরা চলে আসছি, এখান থেকেই কিন্তু আস্তে আস্তে ছবিগুলোকে নিয়ে ভালো রকম এক্সাইটমেন্ট আছে। এক হচ্ছে শের, শের ছবিটাকে নিয়ে ভয়ঙ্কর এক্সাইটমেন্ট আছে। আমরা ডিরেক্টরকে শুধু যদি বাদ দিয়ে রাখি, শেরের অ্যানাউন্সমেন্টটা দুর্দান্ত হয়েছিল। আমি দেখলাম শের নিয়ে লোকেরা বেশ একটা মানে চাহিদা রয়েছে, বাংলাদেশ থেকে বেশ একটা ক্রেজ আছে, যেহেতু আবার ওই গ্যাংস্টার ড্রামা, ঠিক আছে, ওই সমস্ত বিষয়পত্র রয়েছে। 25 তারিখ থেকে শুটিং হবে এরকমটা জানা গিয়েছে, এবং জঙ্গল, ঘোড়া ইত্যাদি রয়েছে। তো বেশ একটা গ্র্যান্ড ব্যাপার স্যাপার রয়েছে, তো একটু বিগ বাজেট ছবি ব্যাপার পেয়েছে, ওই জন্য সঙ্গে সঙ্গে এটা নিয়ে বেশ একটা এক্সাইটমেন্ট দেখা দিচ্ছে, ঠিক আছে। এটা একটু বেশি হাইপের ছবি আছে, ঠিক আছে, এটাকে নিয়ে বেশ একটা হাইপ আছে। এরপরে যে ছবিটাকে নিয়ে আরও বেশি হাইপ আছে সেটা হচ্ছে তুফান 2। তুফান 2 নিয়ে ভয়ঙ্কর লেভেলে হাইপ আছে লোকের ভিতরে, যে তুফান 2 কী হবে, কারণ চঞ্চল চৌধুরী ভার্সেস Shakib Khan নয় আর এখন, চঞ্চল চৌধুরী অ্যান্ড Shakib Khan একসাথে, এবং শান্ত ভার্সেস তুফান, এই জিনিসটা কোন লেভেলে যায়, কী হয় না হয়, সেটা নিয়ে লোকের বেশ একটা এক্সাইটমেন্ট আছে। তুফান 2 নিয়ে কিন্তু মানে রায়হান রাফির যদি কোনো ছবি নিয়ে এক্সাইটমেন্ট থাকে সাকিবিয়ানদের, তাহলে সেটা কিন্তু তুফান 2। তুফান 2 নিয়ে কিন্তু ভয়ঙ্কর এক্সাইটমেন্ট রয়েছে এর পরবর্তীকালে। আচ্ছা, এবার নাম্বার উপরের দিকে যাবো, আরও উপরের দিকে যাবো। এর থেকেও বেশি এক্সাইটমেন্ট মানুষের যেটা আছে সেটা হচ্ছে ওই আরমান মনসুর অ্যান্ড মিখাইল, এই পুরো বিষয়টাকে নিয়ে একটা বড় রকম এক্সাইটমেন্ট আছে, যেটা তাণ্ডব 2 আর কি। তাণ্ডব 2 নিয়ে কিন্তু সব থেকে বেশি এক্সাইটমেন্ট আছে, যেহেতু এটা একটা ইউনিভার্স সেট আপ হয়ে গেছে, এত বড় ছবি হয়ে গেছে, এত বড় স্কেল হয়ে গেছে, সব কিছু নিয়ে এবার একটা বড় কিছু সেট আপ হবে। তো সে কারণে আরও বড় কমার্শিয়ালিজম হবে। এবং সিয়াম সাকিব যে ছবিটা, যেটা টু হিরো ফিল্ম হতে চলেছে, যেটাকে নিয়ে একটা বড় মানে হিরো ভিলেন টাসেল হবে, বিরাট কিছু হবে। এবং যেহেতু সিয়ামের ক্যারেক্টারটা শক করেছে এবং শাকিব খানও বেশ শক দিয়েছে আর কি, এবং শাকিব খানের character itself, Shakib Khan megastar, তো তার সঙ্গে সঙ্গে সিয়ামের ক্যারেক্টারটা অত শকিং হয়েছে, তো লোকের বেশ মজা লেগেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এইগুলো একটা শকিং ভ্যালু কোথাও গিয়ে প্রোভাইড করতে পেরেছে এবং এইগুলো আছে। এবার নাম্বার 1 কোন ছবিটা, যে ছবিটাকে নিয়ে পাবলিক সব থেকে বেশি এক্সাইটেড, সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী ছবি। ইয়েস, পাবলিক যদি সব থেকে বেশি এক্সাইটেড, সব থেকে বেশি চেরিশ করা থাকে, সব থেকে বেশি থাকে এবং সব থেকে বেশি আশা কারুর থেকে করে থাকে, যা সিক্স প্যাক চাই, মিমি চক্রবর্তীকে চাই, একে চাই, ওকে চাই, ঠিক আছে, বলিউড থেকে আর্ট মানে আর্টিস্ট নিয়ে এসে আইটেম সং চাই, এই সব কিছু যদি সব থেকে বেশি করে মানুষ চেয়ে থাকে, সেটা হচ্ছে একটা ছবির থেকেই চেয়েছে। কোন ছবি বলো তো সেটার নাম? সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয় শাকিব খানের পরবর্তী ছবি, যেটার টেন্টেটিভ টাইটেল এন্ট্রি ছিল, আমার মনে হয় পরবর্তীকালে চেঞ্জ হয়ে যাবে ওই টাইটেলটা, অন্যরকম একটা বাঙালি টাইটেল হোক আমি চাই, বাঙালি আনা থাকুক ছবিটার ভিতরে, যেটা বরবাদ বা প্রিয়তমা বা এই যে টাইটেলগুলো খুব মজার টাইটেল আর কি, খুব বাঙালির কাছের টাইটেল আর কি বলা যেতে পারে। তো এইটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটমেন্ট থাকার কারণও হচ্ছে মেহেদী হাসান হৃদয় যে বরবাদ বানিয়ে ফেলেছে, অত বড় একটা ছবি বানিয়ে ফেলেছে, সেটাই ওরা বলছে যে আপনারা নিজেরাও জানেন না, যে আপনি নিজেও জানেন না হয়তো যে এত বড় ছবি বানিয়ে ফেলেছেন। তো তার থেকে তো এক্সপেকটেশন থাকবেই, তাই না? সব থেকে বেশি এক্সপেকটেশন মানুষের কিন্তু এখন এই ছবিটা থেকেই আছে। এবার তোমাদের কার কি মতামত? আমি যেভাবে লিস্টটাকে সাজালাম, আমি যা যা বললাম সেটা কি সত্যি বললাম, সত্যি ঠিক বললাম জানিও। এবং তোমাদের চয়েসে কোন ছবিটা, শাকিব খানের আপকামিং তো অনেকগুলো ছবি আছে, কোন ছবিটা নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4 এরকমভাবে থাকবে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাবে।